আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taallum Media চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা শিখব ভালো স্বপ্ন দেখলে করণীয় কি এবং খারাপ স্বপ্ন দেখলে করণীয় কি। বুখারী শরীফের 3292 নং হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আর রুইয়া as-সালিহা মিনাল্লাহ, সৎ বা ভালো স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়াল হুলুম মিনাশ শাইতান, আর খারাপ স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে আসে। তো ভালো স্বপ্ন দেখলে করণীয় কি? ভালো স্বপ্ন দেখলে এক নাম্বার করণীয় হলো ইহমাদিল্লাহ, তুমি আল্লাহর প্রশংসা করবে, আলাইহা, এজন্য। এক নম্বর হলো আল্লাহর প্রশংসা করা। দ্বিতীয় নম্বর হলো ইস্তাবশির বিহা, ইস্তাবশির বিহা, ইস্তাবশির বিহা, এতে খুশি হবে। ভালো স্বপ্ন দেখার দ্বারা তুমি খুশি হবে। তৃতীয় নম্বর হলো আখবির, আখবিরহা, এই ভালো সংবাদ, ভালো স্বপ্নের সংবাদটা তুমি দিবে মান তুহিব্বু, যাকে তুমি পছন্দ করো তার নিকট এটা বর্ণনা করবে। তবে দুনা মান তাকরহু, যাকে অপছন্দ করো তার নিকট এটা বলবে না। এরপরে খারাপ স্বপ্ন দেখলে আমাদের করণীয় কি? এক নাম্বার ইস্তাইজ, প্রথমেই ইস্তাইজ বিল্লাহ সালাসান মিনাশ শাইতান। প্রথমেই ইস্তাইজ বিল্লাহ, আল্লাহর নিকট আশ্রয় চাইবে, সালাসান তিনবার, মিনাশ শাইতান, শয়তান থেকে। এটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলার মাধ্যমেও হয়ে যাবে। তো প্রথমে করণীয় হচ্ছে আল্লাহর নিকট তিনবার শয়তান থেকে আশ্রয় চাওয়া। দ্বিতীয়ত, যখন খারাপ স্বপ্ন দেখব ঘুম থেকে উঠে গেলে আমরা দ্বিতীয় করণীয় হচ্ছে ইস্তাইজ বিল্লাহি, আল্লাহর নিকট আবারও আমরা আশ্রয় চাব কি থেকে? মিন শাররি মা রাআইতা, যা তুমি দেখেছ তার অনিষ্টতা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাইবে। তৃতীয় করণীয় হলো ওয়াতফুল উৎফুল, তুমি থুতু দাও, থুতু নিক্ষেপ করো, আন ইয়াসারিক, ইয়াসারিকা, তোমার বাম পার্শ্বে, সালাসান, তিনবার, বাম পার্শ্বে তিনবার থুতু নিক্ষেপ করা। এরপরে চতুর্থ নাম্বার করণীয় হলো যদি পারো তাহলে কুম, তুমি দাঁড়াও, ওয়াসল্লি, এবং নামাজ আদায় করো, দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করা যদি সম্ভব হয়। এরপরে 5 নাম্বার হলো তাহুলু বা হাউইল, তুমি পরিবর্তন করো, আনজানবিকা, আনজানবিকা, তোমার পার্শ্ব পরিবর্তন করো, তথা ডান কাত হয়ে শুয়ে থাকলে বাম কাত হয়ে যাও, বাম কাত হয়ে শুয়ে থাকলে ডান কাত হয়ে যেতে হবে। আবার কেউ যদি চিত হয়ে শুয়ে থাকে তাহলে ডান কাত হয়ে শুইতে হবে। তো যে কোনো একটা পার্শ্ব পরিবর্তন করতে হবে, যে অবস্থায় খারাপ স্বপ্নটি দেখা হয়েছে তার বিপরীত একটা পার্শ্ব পরিবর্তন করা। এরপরে আরেকটা করণীয় হচ্ছে যে এ ব্যাপারটা লা তুখবির, লা তুখবির বিহা, এই সংবাদ দেওয়া যাবে না, খারাপ স্বপ্ন বলা যাবে না আহাদান, কারো নিকট। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক এনায়েত করুক, আমিন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।